আসসালামু আলাইকুম শুধু দর্শক বিন্দু, আজ আমরা খুলনা জেলার দিঘলিয়া থানার মোল্লাডাঙ্গা পশুর হাটে এসেছি। এখানে থেকে আপনাদেরকে ছাগলের হাট ঘুরে কিছু দাম দর সম্পর্কে জানাবো এবং আপনাদেরকে নতুন নতুন খামার করার জন্য তথ্য দেওয়ার চেষ্টা করবো। চলেন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, কোথা থেকে আসছেন ভাই?
আমি কলাবাড়ি থেকে আসছি।
কোলাবেড়া থেকে। কতগুলো ছাগল নিয়ে আসছেন?
আমি হাটে আনি না একটা, কিন্তু কিনেছি এসে 7টা 8টা 10টা কিনেছি।
আপনি কেনা বেচা করেন এখানে? হ্যাঁ। বাজারের দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি বিক্রি হচ্ছে?
জি।
ইনশাআল্লাহ দোয়া করি আপনার ছাগলগুলো বিক্রি হচ্ছে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোথা থেকে আসছেন?
মধুপুর ইউনিয়ন, মধুপুর গ্রাম।
মধুপুর থেকে আসছেন। কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
একটা।
কত চাচ্ছিলেন আপনার ছাগলটা?
17 জন।
17,000। কত হলে বিক্রি করবেন?
15।
15,000 হলে বিক্রি করবেন। বাজারের দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে?
নরম বাজার,
বাজার নরম। কেনা বেচার জন্য আপনাদের জন্য কেমন মনে হচ্ছে?
মোটামুটি।
আচ্ছা চলেন সামনে। দেখেন বন্ধুরা, আপনাদেরকে সুন্দর সুন্দর খামার করার জন্য ছোট ছোট দেশি জাতের ছাগল দেখানো হচ্ছে। আপনারা দেখেন, আপনারা যারা ছাগলের খামার করতে চান তাদের জন্য খামার উপযোগী ছাগল এগুলো দেখেন, ছাগলের বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো।
কতগুলো ছাগল নিয়ে আসছিলেন আজকে?
আজকে নিয়েছিলাম 10টা,
আপনার কাছে খামার উপযোগী ছাগল কেমন আছে?
35টার মতন আছে আমার খামারে।
আচ্ছা, আপনার খামারে 35টার মতো
তোতা, হরিয়ানা, যে বিটল, সব পদের ছাগল।
সব পদের ছাগল আছে। আপনার কাছ থেকে যদি নতুন কোনো খামারি ছাগল নিতে চায়, নিয়ে এসে যদি খামার করতে চায়, সেই ক্ষেত্রে আপনি কি তারা ছাগলগুলো দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পারবো
কালেকশন করে বাইরে থেকে দিতে পারবেন?
পারবো।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01925 32 24 87।
32 24 27।
হ্যাঁ,
ধন্যবাদ কাকা, আপনার ছাগলগুলো বিক্রি করেন, আপনার সাথে আমরা আছি।
আমার নিজেরও বহুত ছাগল আছে, আমার নিজের ফার্ম।
আচ্ছা, দেখেন বন্ধু, আপনাদেরকে সুন্দর একটা ছাগল দেখানো হচ্ছে, খামার উপযোগী ছাগল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোথা থেকে আসছেন?
আমি আছি আমার পাশেই বাড়ি, ওই পেটলাই বাড়ি।
আচ্ছা, পাশে বাড়ি। এটা কি আপনার বাড়ির ছাগল না কেনা?
22 ছাগল।
বাড়ির ছাগল। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি না 16,000।
16,000। কত হলে বিক্রি করবেন?
কারণ কাস্টমারের উপরে নির্ভর করে ভাই।
আচ্ছা, এটা কয় দাঁতের?
ছয়টা।
6 দাঁতের। আচ্ছা, আপনার বাড়ি কি ছাগলের বাচ্চা আছে?
না, এই ছাগলের বাচ্চা নেই। আমি এটা কিনেছিলাম শখ করে, মূলত আমার দোকান আছে আর আমার বস্তা দেয় এর সময় এবার না না দেখলি দোকানে না দেখলি রাস্তাতে যেটা জেনে জেনে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, দয়া করে আপনার ছাগলটি বিক্রি করেন। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার বাজার কেমন মনে হচ্ছে?
বাজারটা আমার মনে হয় যে নরম। আমি তো নিয়মিত বাজারে আসি না, আমি তো ব্যবসায়ী না, বুঝছেন?
আচ্ছা
আমার মনে হয় বাজার নরম।
আচ্ছা, ঠিক আছে, চলেন যাওয়া যাক। দেখেন বন্ধুরা, আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ছাগল দেখানো হচ্ছে, খামার উপযোগী ছাগল। প্রচুর ছাগলের সমারোহ। এখান থেকে আপনারা ছাগল ক্রয় করে আপনারা দেশি ছাগলের ব্ল্যাক বেঙ্গলের খামার করতে পারবেন, খামার উপযোগী ছাগল। দেখেন দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা, আপনারা এগুলো ক্রয় করে খামার করতে পারবেন, খামার উপযোগী। খুব সুন্দর সুন্দর প্রচুর ছাগলের বাচ্চার সমারোহ আছে। বন্ধুরা চলে আসবেন, এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। হাসিলের পরিমাণ খুবই কম। এই হাট থেকে সংগ্রহ করে আপনারা সুন্দর সুন্দর দেশি ছাগলের খামার করতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কয়টা ছাগল নিয়ে এসেছিলেন?
তিনটে।
কয়টা বিক্রি করছেন?
একটা করতে পারি নাই।
একটা বিক্রি করতে পারেন না। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মিডিয়াম, ভালো হয় না খারাপ হলো,
আচ্ছা, যাক, দোয়া করি আপনার ছাগলগুলো বিক্রি হোক। আপনি এমনি অসুস্থ মানুষ, আসছেন হাট বাজারে একটা ব্যবসা করে খাওয়ার জন্য, দোয়া করি আপনার ছাগলগুলো বিক্রি হোক।
হ্যাঁ।
দেখেন বন্ধুরা, এই হাট থেকে পরিবহন থেকে কত খাসি ছাগল সংগ্রহ করে শহরে বিভিন্ন স্থানে এখান থেকে পরিবহন যোগে চলে যায়। আপনারা এখানে খামার উপযোগী অনেক খাসি ছাগল অথবা বাচ্চা দেওয়া বকরি ছাগল নিতে পারবেন।